আসসালামু আলাইকুম। আজকে সারাদিনে বাংলাদেশের যেসব ঘটনাগুলো ঘটলো, আমরা আসলে টিভি মিডিয়ার মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি, বা যেটা আসলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে সেখানে সেন্সরশিপ বিদ্যমান, অর্থাৎ টিভি মিডিয়াগুলো সত্য অনেক কিছুই দেখাচ্ছে না। তার ভিতরে একটি খবর আমি দেখলাম, আর সেটা হচ্ছে বিদেশি মিডিয়াকে সরকার প্রতিবাদ দিবে পাঠিয়েছে, বিদেশি মিডিয়াতে অতিরঞ্জিত বা সরকারের বিরুদ্ধে যায় এরকম কোনো খবর প্রকাশিত হচ্ছে। তো আমরা যদি জিনিসটাকে যদি আমলে নেই, অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে যে বিদেশি মিডিয়াগুলো এমন কোনো খবর প্রচার করছে যেটা আমাদের সরকার নিয়ন্ত্রিত বা সরকারের ইচ্ছায় চালিত বা সরকারের সমর্থক মিডিয়া, তারা এটা বাংলাদেশের মানুষকে জানতে দিচ্ছে না বা জানার সুযোগ দিচ্ছে না। তো যত কিছুই হোক, এখন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ আছে, ইন্টারনেট সেবা বন্ধ আছে, এবং যেই কারণে আমরা অনেক কিছুই ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে অনেক কিছুই আমাদের কাছে চলে আসতো, সেটা আসছে না। এবং আমরা যেহেতু বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যমে কী প্রকাশিত হচ্ছে বা কী প্রচারিত হচ্ছে সেটাও আমরা শুনতে পাচ্ছি না, বা ইন্টারনেটে সার্চ করার মাধ্যমে আমরা সেই সুযোগ এখন আমাদের কাছে নেই। তো সব কিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশের মানুষ এখন সরকারের নিয়ন্ত্রিত বা সরকারের ইচ্ছায় চালিত বা সরকারের সমর্থক মিডিয়া যা বলছে তাই শুনছে, এবং এটা বাংলাদেশের মানুষকে এই মুহূর্তে অন্ধকারে রাখছে সত্যিকার খবর পাওয়ার জন্য। সত্যিকার খবরগুলো বাংলাদেশের মানুষ এখন সঠিকভাবে পাচ্ছে না, আর ইন্টারনেট সেবা কখন চালু হবে সেটারও কোনো নিশ্চয়তা সরকার দিতে পারছে না। সব কিছু মিলিয়ে যদি আমরা বলি যে বাংলাদেশের মানুষকে অন্ধকারে রাখার জন্যই ইন্টারনেট সেবা বিলম্বিত করা হচ্ছে। ধন্যবাদ।